2 3 4 5।
Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও তোমাদের আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। দেখো ভাই, সন্ধে হয়ে গেছে আর এখন আমি আর আমার ছোট্ট একটা কিউট বোন বসে পড়েছি। নিমকি হবে, দোকানে হালখাতা আছে, তাই কালকে দোকানে হালখাতা আছে, নিমকি মিষ্টির সঙ্গে নিমকিও দেওয়া হবে, তার জন্য বাড়িতেই আমরা সব নিমকির আয়োজন করে নিয়েছি। তো পিসেমশাই আমাকে বললো, আমি যেহেতু নিমকি বানাতে পারি তোমাদের টেনশন নিতে হবে না। তো দেখো আমি আর আমার এই ছোট্ট বোনটা আর আমার বেস্টি, মানে আমি যাকে খুবই ভালোবাসি, আমার জীবনের সেকেন্ড প্রায়োরিটি যদি কেউ হয়ে থাকে সেটা আমার বেস্টি। আর ও অনেক অনেক ভালোবাসে আমাকে, আমিও খুব ভালোবাসি। আমার ঈশ্বরের কাছে একটাও চাওয়া যে আমার বেস্টি যেন আমার মৃত্যুর আগে পর্যন্ত আমার সঙ্গে থাকে আর এভাবেই যেন থাকে। যতই ঝগড়া খুনসুটি, যতই মারামারি হয়ে যাক না কেন, আমরা ঠিক ম্যানেজ করে নেব। শুধু আমাদের যেন মাথায় আশীর্বাদ থাকে ভগবানের, আমরা মৃত্যুকাল পর্যন্ত যেন ওর সঙ্গে থাকে। তো এরকম গল্প করতে করতে দেখো আমার ছোট্ট একটা বোন কিন্তু আমাকে দেখিয়ে দিল যে দিদি এইভাবে নিমকিগুলো বানাবি। তো আমি তো আমার বোনের শিখিয়ে দেওয়া মানে ইয়েটাই আমি নিমকির আকার দিয়ে নিচ্ছি, শেপ দিয়ে নিচ্ছি। এরকম করে এক একটা আমি অনেকগুলোই করে নিয়েছি। তারপরে দেখো পিসেমশাই কিন্তু আমাকে লুচিগুলো পাতলা পাতলা করে বেলে দিচ্ছে আর আমি নিমকিগুলো করে নিচ্ছি লেয়ার অনুযায়ী, লেয়ার লেয়ার দিয়ে। আমার বোন যেটা দেখিয়ে দিল, কারণ ও তো পারে না বানাতে। তারপরে দেখো অনেক অনেক করে নিয়েছি। তারপরে পিসেমশাই বললো লেট হয়ে যাচ্ছে, তুমি আমাকে দেখো তেলটা এসেছে নাকি। আমি বললাম পিসেমশাই তেলটা আসেনি, ঠিক আছে। তো বললাম তেলটা আসেনি। তারপরে আমি বললাম চল তেল যখন আসেনি তখন তুইও বস আমিও বসি, তাহলে আমাদের কাজটা অনেক তাড়াতাড়ি এগোবে। আর টাইম কিন্তু আমাদের হাতে খুবই কম ছিল, কারণ রাত তখন বাজে 8:30, আর এখন ক্যালেন্ডার মিষ্টি অনেক কিছুই কিন্তু আমাদের প্যাক করতে বাকি আছে। তো সেই অনুযায়ী আমাদের নিমকি সব মানে অনেকগুলি বানানো হয়ে গেছে। তো পিসেমশাই বললো থালায় 10টা করে নেবে, তোমার হিসাব রাখতে সুবিধা হবে। তো পিসেমশাই বলে দিল, যেহেতু আমি বড়দের কথা ফেলতে পারি না আর আমারও যেহেতু সুবিধা হবে হিসাব রাখতে, তো আমি 10টা থালায় নিয়ে নিলাম। তো প্রথমে একটা দিয়ে নিয়েছি, কিন্তু দেখো তেলটা আসেনি। তো বৌদি বললো তোমার তেল আসতে হবে না, তুমি ওই দিয়ে দাও, দেখো তেল এসে যাবে। তো সত্যিই দেখো বৌদির কথা অনুযায়ী আমি যখন দিয়ে দিলাম, তো আমি দেখে অবাক, কি সুন্দর লুচিগুলো মানে নিমকিগুলো একা একাই ফুলে উঠছে আর কি সুন্দর তেলটাও এসে গেছে।
তাই বলে গুরুজন যা বলে ভালোর জন্যই বলে, তাদের কথা শুনতে হয়। আমি কিন্তু এটা দেখে শিখলাম যে গুরুজন যেটা বলে সেটা করতে হয়, সেটা শুনতে হয়। আর তোমরাও কিন্তু শোনো, কারণ দেখো আমি কিন্তু তেল আসেনি বলে আমি বসেছিলাম, যেই কিন্তু আমি বৌদির কথা অনুযায়ী আমি সব নিমকিগুলো দিয়ে দিলাম, কি সুন্দর ফুলে উঠলো। আর দেখো হয়েও তেলটাও বুড়বুড় করে ফুটছে, মানে হয়ে এসছে তেলটা। তারপরে আমার নিমকিটা ভাজা হয়ে গেছে, তো আমি একটা গাবলা মুছে নিলাম, কারণ গাবলাটা জল ছিল। নিমকিটা যদি আমি ভেজে তুলি তো নিমকিটা মিইয়ে যাবে, খেতে ভালো লাগতো না। তো আমার দেখো ভাজা হয়ে গেছে, আমি এক এক করে সব নিমকিগুলো উঠিয়ে নিচ্ছি। তো ওঠাতে ওঠাতে আমার বেস্টি বলছে দেখিস খেয়ে নিস না আবার। আমি বলছি না রে বেস্টি, আমি খাবো না, কারণ এগুলো তো আমাদের কাস্টমার লোক, ক্লারা মানে কি দোকানদার, কি বলে ওটাকে আমি ভুলে যাচ্ছি, কাস্টমার লোক কি দোকানদার কি বলে জানি না, যেহেতু আমি বলতে পারছি না, তো সরি আমাকে বলতে পারছি না, কেউ কিছু মনে করো না, তোমরা ছোট্ট একটা বোন বলে আমাকে মাফ করে দিয়ে। তো আবারও আমি গল্পর মধ্যে মেতে গিয়েছিলাম, আমার মনে ছিল না। তো চলো আমি নিমকিগুলো আবারও দেখো এক একটা করে ছেড়ে দিচ্ছি। দেখো আমার নিমকিগুলো কিন্তু হয়েও গেছে, আমি কিছুক্ষণ ওয়েট করছিলাম, তারপর দেখো আমার নিমকিগুলো হয়ে গেছে, এরকম এক এক করে আমি তুলে নিয়েছি। তারপর দেখো তোমাদের আমি দুটো দেখাই, কত সুন্দর ক্রিসপি মচমচে দেখিয়ে বোঝা যাচ্ছে সুন্দর হয়েছে। আমার নিমকি ভাজা হয়ে গেছে। এদিকে আমি বলছি ওদিকে দেখি দাদা বৌদি কী করছে, ক্যালেন্ডারগুলো গোটালো। তারপর দেখছি হ্যাঁ দাদা বৌদি তো বসে পড়েছে, আমরাও যেরকম কাজ করছি এরাও খুব সুন্দরভাবে কাজ করছে, অনেক ক্যালেন্ডার কিন্তু গোটানো হয়ে গেছে। দেখে খুব ভালো লাগলো যে ওরা আমাদের ভরসা না বসে থেকে ক্যালেন্ডারগুলো গুটিয়ে নিয়েছে। আর আমাদের নিমকি ভাজা হতে হতে ওদের কিন্তু অনেকটাই ক্যালেন্ডার গোড়ানো হয়ে গেছে। আর এই দেখো আমাদের দোকানের নাম হচ্ছে শান্তিমাতা মশলা ভান্ডার। কার যদি মশলা লাগে আমাদেরকে কমেন্ট সেকশানে মানে কমেন্ট ইনবক্সে আমাদের জানাবে, আর স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, তোমরা কল করতে পারো। আরে আরে তোমরা কী ভাবছো? আরে আমি মজা করছি, তোমরা কেউ সিরিয়াসভাবে নিও না। দেখো একটু তো তোমাদের ক্রিয়েটারদের সঙ্গে মানে সরি তোমাদের ভিউয়ার্সদের সঙ্গে তো আমি একটু মজা করতেই পারি না, তাহলে তোমরা আমাকে ভালোবাসবে কি করে, আমি তোমাদের ভালোবাসা নেব কি করে? তো দেখো ওরা কিন্তু দীঘা গিয়েছিল, সে দীঘা থেকে একটা কিউটি একটা হলুদ কালারের I love you Digha এটা নিয়েছিল। আমার কিন্তু এইসব ছোটোখাটো বালিশগুলো খুবই ভালো লাগে। এটা বালিশ বলে না কি বলে জানি না, কিন্তু এরকম স্মাইলি স্টাইলিশ আর কি ঘর সাজানোর জন্য বালিশের মতন সোফায় রাখে। তো আমাদের এগুলো আছে, তো আমি জানি এগুলো বালিশই। এরকম বক বক করছিলাম, দাদা বলছে বক বক করিস না, তুই খাপগুলো তৈরি কর, মিষ্টির বক্সগুলো তৈরি কর। আমি বলছি আমি পারি না, ঠিক আছে আমাকে বলিস না।
এখানে দেখো তিনটে টাইপের মিষ্টি আছে। কি কি মিষ্টি আছে আমি তোমাকে বলে দিচ্ছি। দেখো এই সাইডেও আছে, আমি বলছি রসগোল্লা আছে, কালো ল্যাংচা আছে, কালো খেজুরের আছে রসগোল্লা আছে, সরি মিষ্টি আছে। আর ওইদিকে আছে কি বলে ওটাকে, গজা, আর আমাদের স্পেশাল বাড়িতে বানানো নিমকি। যে খাবে মুখে দিলেই তার রিয়াকশান যে কী হবে আমি সেটা ভাবতেই পারছি না। তো দেখো এখানে আমার পিসি গজা দিয়ে নিয়েছে, খেজুর গুড়ের একটা মিষ্টি দিয়েছে, খেজুর গুড়ের রসগোল্লা, আর এমনি সিম্পল সাদা রসগোল্লা, আর আমাদের স্পেশাল বাড়িতে বানানো শান্তিমাতা মশলা ভান্ডারের জন্য স্পেশাল নিমকি। পিসি গুনছিল যে কটা আছে, আমি পিসি ঠিকই আছে, তুমি ঠিকই দিয়েছো। তারপর দেখো দাদা সেটা নিয়ে এখনও বসে আছে, তাই আমি একটু তোমাদের সঙ্গে আবার।
A few moments later.
Morning everyone, তো কালকে আমার ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, খুবই ক্লান্ত হয়ে গেছিলাম আর খেতে খেতে অনেক রাত হয়ে গেছে, তাই বলে আমি আজকে তার জন্য সকালবেলায় একবার ব্লগ স্টার্ট করে দিচ্ছি। এখন আমি ফুল তুলতে যাচ্ছি বোনের সঙ্গে, আর কিন্তু সামনে আমার বেস্টি আর বোনও আছে। এই দেখো গাইস, আমার বেস্টি আর বোনের সঙ্গে দেখা হয়ে গেছে। দেখো বোনটাকে দেখতে পাচ্ছ না, কারণ সে আমার ক্যামেরা ধরে আছে, আর বেস্টি দেখো ফোন ঘাঁটতে ব্যস্ত। তো আমরা চলো ফুল তোলার ডেস্টিনেশনে চলে যাই। তো আমরা গল্প করতে করতে আমাদের ডেস্টিনেশনে চলে এসেছি, কারণ আজকে বুধবার, অনেক সকালবেলা এসেছি, কারণ ফুল পাওয়া যাবে না, তাই সকাল সকাল চলে এসেছি। আজকে বুধবার, আমাদের মতুয়া সম্প্রদায়ের মধ্যে আমাদের বুধবারে মানে শান্তি মাতার হরিচাঁদ ঠাকুরের ঘট পাল্টানো হয়, তাই আমরা সকাল 4:45 বাজে তখন আমরা চলে এসেছি। ফুল তুলতে তুলতে আমার বেস্টিকে আমি বলছিলাম, দেখ বেস্টি, মানে আমরা যখন ছোটো ছিলাম তখন আমাদের সঙ্গে কিন্তু আরও অনেক দিদিরা ফুল তুলতে আসতো। বল, কোনো অনুষ্ঠান লাগলে, বাড়িতে কোনো অনুষ্ঠান লাগলে বা পুজো হলে, পাড়ায় কারোর বাড়ি কীর্তন হলে আমাদেরকে বলতো। ঠিক আমি বলছিলাম, তো খুবই মিস করছি সেই দিদিদের আর সেই মুহূর্তটা। দেখো আমরা এর বাড়িতে, ওর গাছে, ওর জমিতে এরকম করে অনেক ফুল তুলে নিয়েছি আমরা, দু সাজি ভর্তি হয়ে গেছে।
আমরা এখন আমাদের সেই ছোটবেলার স্কুলে এসেছি, দেখো খুবই ভালো লাগছে। আর এখানে এসে তো দেখো আমার বেস্টি এখন জাম খাবে।
আমরা দেখো, আমরা থাকতে না, আমরা থাকতে এইসব গাছ আমরা লাগিয়েছিলাম, এখন দেখো তো কত বড় হয়ে
দেখো গাইস কত সুন্দর।
দেখো গাইস আমরা ধরেছে, আমরা কত সুন্দর লাগছে। হ্যাঁ দেখো পাকা পাকা এত সুন্দর জাম গাইস, পাকা পাকা এত সুন্দর জাম। দেখো গাইস আমরা থাকতে এইসব গাছ লাগিয়েছি আর আমরা এইসব গাছের খেতে পাচ্ছি না কিছু। তো দেখো গাইস এখন আমরা জাম খেতে এসেছি আমাদের সেই ছোটবেলার স্কুলে। তো চল দেখো, হ্যাঁ দেখো গাইস এইখানে আমরা সেই ছোটবেলায় ভাত খেয়ে হাত ধুতাম, সেই জিনিসগুলো এখন স্মৃতিগুলো মনে পড়লে না চোখে জল চলে আসে গাইস, কারণ স্কুল জীবন শেষ, খুবই খারাপ লাগে। দেখো গাইস এইসব জিনিস, এই গাছপালা এগুলো সবই আমরা লাগিয়েছি গাইস। হ্যাঁ এই সব, এই দেখো আমাদের স্কুলের নাম, এগুলো কিন্তু সবই আমরা লাগিয়েছি। কিন্তু দেখো আমরা এখন এই স্কুল থেকে চলে গেছি, খুবই খারাপ লাগে, কারণ স্কুল জীবন শেষ হয়ে গেলে না সে মর্মটা বুঝি। আগে যখন স্কুলে পড়তাম তখন এই স্কুলের মর্ম বুঝতাম না গাইস, তাই তো ফ্রেন্ড? খুবই মিস করি। এই স্কুলে কত হাসি আমাদের, দেখো আমাদের জন্য জাম পেয়েছে, সেই জাম এখন দেখো এরা খাচ্ছে। কেমন লাগছে গাইস? টেস্টি না? সকালবেলায় বাসি মুখে খেতে খুবই ভালো লাগে, তাই তো? স্কুলের জাম খাচ্ছে, এই জামগুলো একদিন, এই গাছগুলো আমরা একদিন লাগিয়েছিলাম, দেখো খাচ্ছে। অসাধারণ জামের সাইজটা দেখেছো গাইস? অসাধারণ, তোমরা খেতে পারো, খুবই টেস্টি লাগে বাসি মুখে অন্তত, তাই নাকি?
দেখুন গাইস, এই দুজনের মাথা খারাপ হয়ে গেছে বাচ্চাদের।
আমাদের অনেক মজা হলো। এখন আমরা চপের দোকানে গেছি চপ খেতে।
দেখো গাইস সকালবেলায় আমরা বাসি মুখে চপ খাচ্ছি,
খেতে থাকো।
দেখো আমাদের ফুল টুল তোলা হয়ে গেছে, ঘোরাঘুরি অনেক হলো। দেখো আমরা চপ খেতে গেছি, এখন বাড়ি যাই, টাটা।
বাড়ি এসে দেখো সকাল সকাল স্নান করেছি, কারণ পুজোয় তো বসতে হবে। তো পুজোর সব জিনিস নিয়ে দেখো দোকানের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো চলো তোমরা সব দেখতে থাকো পুজোয় কি কি হচ্ছে, আমরা কি করছি, চলো। আর এখানে দেখো আমার বোনটাও ঘর, ডাব, কলা এগুলো কিন্তু পুজোতে মেন, এগুলো লাগবে। দেখো পুজোর সব সামগ্রী নিয়ে দোকানে চলে এসেছি। এই দেখো গাইস আমাদের দোকান, দোকানটা ছোটোখাটো হলেও আমাদের কাছে এই দোকানটাই অনেক বড়। তারপর দেখো দাদা এক এক করে দেখো, দাদা এক এক করে মিষ্টির প্যাকেটগুলো সব সাজিয়ে নিচ্ছে, কারণ পুজো শেষ হলে তো আমাদের কাস্টমাররা যাদের বাকি আছে তারা মিষ্টির প্যাকেট নিতে চলে আসবে। এখানে দেখো পিসি পিসেমশাই সবাই পুজোয় বসে গেছে আর পুজো চলছে।
A few moments later.
পুজো শেষ হয়ে গেছে। আমরা এখানে দেখো কিছু ফটোশ্যুট করছি, সেটাও তোমাদের ক্যামেরা ক্যাপচার করে নিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। তো সুস্থ থাকো সবাই, ভালো থাকো, কি আর বলবো। আর আমি এখানেই আমার ব্লগটা এন্ড করছি। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।